এলাচ মশলার জগতে একটি বিশেষ অর্থকরী ফসল। বাংলাদেশে এলাচের চাহিদার শতভাগ বিদেশ থেকে আমদানি করে মেটাতে হয়। প্রতিবেশী দেশ ভারতে এলাচের উৎপাদন হলেও আমাদের দেশে এটার ফলন না হওয়ার কারণ ছিল অনেকেরই অজানা, যার কারণে আমরা অনেক সময় নার্সারি হতে এলাচের চারা সংগ্রহ করে বাসায়, আঙ্গিনায়, ছাদে বা টবে চাষ করে থাকি। অনেক ক্ষেত্রে যত্ন নিলে গাছের গ্রোথ ভালোই হয়, ফুলও আসে, কিন্তু ফল দাঁড়ায় না। এলাচ একটি স্পর্শকাতর গাছ। রৌদ্র ছায়াযুক্ত জায়গায় এলাচের ফলন ভালো হয়। মেহগনি, বম্বু, আকাশমণি বা এ জাতীয় গাছের বাগানের ভিতরে ছায়াযুক্ত স্থানে এলাচ চাষ করা উত্তম। ভেজা সেতে বা ছায়াযুক্ত স্থানে এলাচ ভালো হয়। ভারত, ইন্দোনেশিয়া, ফিলিপাইন মহাসাগরীয় দ্বীপপুঞ্জে প্রচুর পরিমাণে এলাচের ফলন হয়। আমাদের দেশের আবহাওয়াটা অনেকটা প্রতিকূল হওয়ায় তেমন একটা ফলন হতে দেখা যায় না। তবে আমাদের দেশে যশোর জেলার বেনাপোলের নারায়ণপুর গ্রামের শাহজাহান অসম্ভবকে করেছেন সম্ভব। তো বেশ কয়েক বছর যাবৎ এলাচের ফল উৎপাদন করছেন। প্রায় গাছে ফুল এসেছে।
ভালো মানের এলাচ গাছ 5 থেকে 7 ফিট উচ্চতার হয়। গোড়ায় কচুরলতির মতো ডগা গজায় ও ফুল আসে।
বলেছিলাম আমরা বাসায় নাই তবে যে এলাচ চাষ করে থাকি, এক্ষেত্রে ফুল আসলেও হয় না। আগামী 2 মাস পর এই এলাচের বাগানে ফলন দেখতে আবারও আসবো, পূর্ণাঙ্গ প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন।